আর কোনো দাবি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? অন্যান্য দিনের মতো আজকেও দেখতে পাচ্ছ কিন্তু বিমানসেনা চুয়ান্নতম এন্ট্রিতে ভর্তি প্রক্রিয়া চলমান। তো আজকে মাত্র যিনি ভর্তি হলো, আর তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সেলিম আকন্দ।
সেলিম আকন্দ। কোন জেলা থেকে এসেছো তুমি?
আমি এসেছি টাঙ্গাইল জেলা থেকে।
টাঙ্গাইল জেলা থেকে। তুমি কতদিনের কোর্সে ভর্তি হলে?
আমি ফুল কোর্স করার জন্য
ফুল কোর্সে, অর্থাৎ পরীক্ষার আগ পর্যন্ত তুমি আমাদের সাথে থাকবে, অর্থাৎ অনির্বাণের সাথে থাকবে। অনির্বাণের অ্যাড্রেস কিভাবে পেয়েছো?
স্যার, আমি স্যার অনলাইন থেকে স্যার পেয়েছি।
অনলাইন থেকে। তোমার কি মনে হচ্ছে অনির্বাণ এই যতটুকু সময় আসতো বা তোমার যে ধারণা ছিল সেখান থেকে তোমার কি মনে হচ্ছে
ইনশাআল্লাহ আমি যেহেতু স্যার আসছি, আমার লক্ষ্য স্যার একদিন স্যার পূরণ হবে স্যার।
পূরণ হবে, কতটুকু আশা আছে? সাথে তোমার অভিভাবক হিসেবে তোমার মামা এসেছে। তো তোমরা বন্ধুরা পাশেও দেখতে পাচ্ছ কিন্তু আমাদের রিটায়ার্ড মাস্টার সুলাইমান স্যার রয়েছেন, আর পাশে সেলিমের অভিভাবক আসছেন, তো ওনার মামা। তো মামার কাছে আমার প্রথম প্রশ্ন হলো যে আপনার ভাগ্নের জন্য তো আসছেন, অনির্বাণের যতটুকু দূর থেকে শুনে আসছিলেন ততটুকু ইনশাল্লাহ হবে কিনা, এতটুকু আপনি আশাবাদী কিনা, কেমন লাগছে এসে?
আশাবাদী স্যার, যতটুকু আশা করছিলাম তার থেকে বেশি পেয়েছি। তার মধ্যে ভাগনার প্রতি আমার একটা আশা আছে, অবশ্যই আমার ভাগনা আশা পূরণ করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এরকম সফলতার গল্প আমরা শেষের দিকে হয়তো শুনতে পারবো।
হ্যাঁ, সেটা দিকে শুনতে পারবো।
তো বন্ধুরা দেখো, এই প্রক্রিয়া কিন্তু চলমান রয়েছে। যে সকল বন্ধুরা এখনো বাসায় বসে আছো, যারা চিন্তা ভাবনা করছো, আসলে ছেলেমেয়ের মতোই যারা অগ্রগামী আছে তারাই কিন্তু দিন শেষে সফল হবে। তো বন্ধুরা এরকম ভিডিও দেখতে প্রতিদিনই কিন্তু আসলে তোমাদের সামনে নিয়ে আসি। তো কারা কারা আসছো, আবার কারা কারা কোন এন্ট্রিতে যোগদান করতে ইচ্ছুক আছো বা কার কি যোগ্যতা রয়েছে জানিয়ে দাও কমেন্টে। দেখা হবে, বিদায় নাও, আল্লাহ হাফেজ।